নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, mohun bagan এবং indian football নিয়ে কিছু কথা বলবো। যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। তো এবার আসি মূল ভিডিওতে। তো আজকে কিন্তু আরএফডিএল এর ইস্ট জোন কোয়ালিফাইং রাউন্ডের দুটো ম্যাচ ছিল, একটা mohun bagan বনাম জামশেদপুর এবং আরেকটা East bengal বনাম অ্যাডামাসের মধ্যে। প্রথমে যদি আমরা mohun bagan এর কথা বলি, তো mohun bagan কিন্তু আজ রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে জামশেদপুরের সাথে এক এক গোলে ড্র করেছে। mohun bagan খেলার প্রথম থেকেই এক গোলে হারছিল, যেখানে জামশেদপুরের বিভান খেলার শুরুতেই গোল করে জামশেদপুরকে এগিয়ে দেন এবং সারা ম্যাচে লিড নিয়ে খেলতে থাকে। খেলার সতেরো মিনিটেই কিন্তু প্রথম গোলটা হয়ে গেছিলো, কিন্তু mohun bagan ও ক্রমাগত চেষ্টা করতে থাকে এবং একেবারে খেলার শেষে নব্বই প্লাস চার অর্থাৎ চুরানব্বই মিনিটে mohun bagan এর ফারদিন একটা অসাধারণ গোল করেন, যার ফলে কিন্তু mohun bagan শেষ পর্যন্ত ড্র করতে সমর্থ হয়। নইলে এই এক পয়েন্ট পাওয়াটাও সমস্যা হতো। যাই হোক, এই এক পয়েন্ট নিয়ে কিন্তু mohun bagan এখনও আশা জিইয়ে রেখেছে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য। mohun bagan এর আরএফডিএল এর পরবর্তী খেলা রয়েছে অ্যাডামাসের সাথে আগামী উনত্রিশে মার্চ। সেই ম্যাচটা কিন্তু mohun bagan এর জন্য do or die match. ম্যাচটা জিতলে তবেই কিন্তু পরবর্তী রাউন্ডে যেতে পারবে mohun bagan. তো এবার যদি আমরা East bengal এর কথায় আসি, তো East bengal কিন্তু একটা নতুন কীর্তি স্থাপন করলো, যেখানে পরপর দুই বছর রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের ইস্ট জোনের চ্যাম্পিয়ন হলো East bengal. গ্রুপ পর্বের এক ম্যাচ বাকি থাকতেই গ্রুপের পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে জাতীয় পর্যায়ে প্রবেশ করলো কিন্তু East bengal. আজকের ম্যাচে East bengal তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে অ্যাডামাসকে। ম্যাচে East bengal অসাধারণ খেলেছে এবং দাঁড়াতেই দেয়নি অ্যাডামাসকে। রঞ্জন ভট্টাচার্যের টিম আর যাই হোক হেলা ফেলার টিম নয়, তাই শুরুর দিকে একটু টেনশন ছিলই, কিন্তু খেলার শুরু হওয়ার পরেই East bengal কিন্তু পুরো গেমের দখল নিয়ে খেলতে থাকে, যেখানে প্রথমার্ধটা কিন্তু East bengal গোল শূন্যই ছিল এবং দ্বিতীয়ার্ধে খেলার শুরু হওয়ার প্রায় সাথে সাথেই খেলার পঞ্চাশ মিনিটে প্রথম গোলটি করে দেন অভিষেক কুঞ্জং এবং কর্নার থেকে আমান একটা সুন্দর বল কিন্তু সেখানে অভিষেককে বাড়ান এবং অভিষেক জাস্ট পা ছুঁয়ে গোলটি করে দেন। এবং এরপর খেলার বাহান্ন মিনিটে দ্বিতীয় গোলটি করেন তন্ময় দাস। অসাধারণ বডি ফেন্ড করে বক্সের বাইরে থেকে ডান পায়ের একটা জোরালো শটে দ্বিতীয় পোস্টের গা ঘেঁষে বলটা কিন্তু গোলে পাঠিয়ে দেন তন্ময়। এরকম গোল কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপেও দেখেছি, যেখানে আর্জেন্টিনার এনজো ফার্নান্ডেজ কিন্তু প্রথম গোলটা করেছিল ওয়ার্ল্ড কাপে, এরকমই একটা গোল, সেটাও কিন্তু একটা ওয়ার্ল্ড ক্লাস গোল করেন তন্ময়। এবং খেলার শেষ গোলটি আসে রাজিবুল মিস্ত্রির পা থেকে। খেলার নব্বই প্লাস তিন অর্থাৎ তিরানব্বই মিনিটের মাথায় রাজিবুলের গোলটাও কিন্তু খুব ভালো গোল। বক্সের কোণ থেকে ডান পায়ে জোরালো শটে অ্যাডামাসের গোলকিপারকে পরাস্ত করে তিনি গোলটি করেন এবং এই জয়ের ফলে কিন্তু East bengal আবারও ইস্ট জোনের চ্যাম্পিয়ন হলো আরএফডিএলে। তো সকলকে অনেক অনেক অভিনন্দন ও লাল হলুদ ভালোবাসা। একটা বড় পরাজয়ের পর যেভাবে ছেলেরা ঘুরে দাঁড়িয়েছে এবং তার ফাইট ব্যাক করেছে, তার জন্য কিন্তু অনেক অনেক অভিনন্দন। এরপর আসি কিছু ট্রান্সফার রিউমারে। চেন্নাই এফসি থেকে একজন প্লেয়ার বিজয় ছেত্রী, তিনি কিন্তু উরুগুয়ান সেকেন্ডার ডিভিশনে খেলতে গেলেন। তিনি লোনে গেছেন এবং যেই ফুটবল ক্লাবে গেছেন সেই ফুটবল ক্লাবের নাম হচ্ছে কোলন ফুটবল ক্লাবে এই বছরের শেষ অবধি। তো এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার, ভারত থেকে উরুগুয়েতে খেলতে যাচ্ছেন, তো তার জন্য কংগ্রাচুলেশন বিজয় ছেত্রীকে। এরপর আসি আজকের যে খবরটা সব থেকে বেশি আলোচিত হচ্ছে এখন, মার্কাস মার্গুইলো একটি টুইট, তিনি কিন্তু জানিয়েছেন যে East bengal মাদি তালালকে নিয়েছে, এটা যেমন সত্যি সেরকমই ডিয়ামান্টাকস বা হর্হে পেরেরা ডিয়াসের ব্যাপারটা কিন্তু ওয়ে অফ the mark, মানে তাদের নেওয়ার ব্যাপারটা কিন্তু লক্ষ্য থেকে অনেক দূরে। তো এটা নিয়ে বাংলার সাংবাদিকরা বলছে যেহেতু কেরালা থেকে প্লেয়ার নিতে চাইছে East bengal, তো এই ব্যাপারটা কিন্তু উনি ঠিক মেনে নিতে পারছেন। ডিয়ামান্টাকসকে East bengal এনি how চাইছে, কিন্তু সেটা মার্কাস মার্গুলো কিন্তু মানতে চাইছেন না। ইদানিং কালে আমরা দেখেছি মার্কাসের কিছু খবর ভুলও হয়েছে, যেমন এডমুন্ড লালরিন্ডিকার ব্যাপারটা এবং আরও কিছু খবর কিন্তু মার্কাসের মেলেনি। এখন তো এগুলো ভবিষ্যতেই বলবে কোনটা ঠিক কোনটা ভুল। এখান থেকে একটা খবর উঠে আসছে, East bengal কিন্তু মেলবোর্ন সিটির একজন স্ট্রাইকারের সঙ্গে যোগাযোগ করেছেন, তিনি হচ্ছেন জেমি ম্যাকলারেন। এই প্লেয়ারটার কিন্তু তিরিশ বছর বয়স, অস্ট্রেলিয়ার মেলবোর্ন সিটিতে তিনি খেলেন। দু হাজার তেইশ চব্বিশে একুশটি ম্যাচ খেলেছেন তিনি এবং আটটি গোল ও দুটি অ্যাসিস্ট করেছেন এবং প্লেয়ারটার কিন্তু পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট। তো এই প্লেয়ারটার সাথে কিন্তু সব বড় বড় মিডিয়া লিঙ্ক আপ করছে ইস্টবেঙ্গলকে। এই প্লেয়ারটাকে নেওয়ার পেছনে নাকি East bengal ছুটছে। মেলবোর্ন সিটির মতো একটা বড় দলের প্লেয়ার তাকে নেওয়ার ব্যাপারে ছুটলেও এখন কতটা কথাবার্তা এগায় এবং তিনি ইস্টবেঙ্গলে আসতে রাজি হন কিনা এখন সেটাই দেখার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।